চোখ ধাঁধানো বোলিং মুস্তাফিজুর রহমানের। আইএল টি টোয়েন্টিতে এক ওভারে তিনজন ব্যাটারকে সাজঘরে পাঠালেন the Fizz. কাটার স্লোয়ারে নাস্তানাবুদ করে ফেলেন ইংল্যান্ড, আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের। ভাগ্য সহায় হলে হ্যাটট্রিকের দেখাও পেতে পারতেন। এদিকে মুস্তাফিজের চতুর্থ ওভারে অবিশ্বাস্যভাবে দেখা মেলে হ্যাটট্রিক রান আউটের। রবিবার আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের দল দুবাই ক্যাপিটালস মুখোমুখি হয় গালফ জায়ান্টসের। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় দুবাই। ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিংয়ে আসেন the Fizz, কিন্তু তার শুরুটা মনমতো হয়নি। এক ছক্কা এক চার হজম করে প্রথম ওভারে ব্যয় গিয়ে দাঁড়ায় তেরো রান। লম্বা বিরতির পর ইনিংসের চোদ্দতম ওভারে মুস্তাফিজুর রহমান যখন বোলিংয়ে এলেন, সবাইকে তাক লাগিয়ে দিলেন। শুরুতেই জেমস ভিন্সের উইকেট শিকার করেন। এক বল বিরতি দিয়ে আজমতুল্লাহ ওমরজাইকে বোকা বানান কাটার মাস্টার। ফিজের কাটারে ইনসাইড এজের পর স্টাম্পে বল আঘাত করে। পরের বলে মুস্তাফিজের দুর্দান্ত off cutter. English batter Dixon বুঝে ওঠার আগেই উইকেট হারান। ওদিকে মুস্তাফিজ তো এলবিডব্লিউর আবেদন করতে থাকেন, যদিও তার আগেই বোল্ড করে উইকেট শিকার করে ফেলেছেন তিনি। দুর্দান্ত এই ওভারে মাত্র ছয় রান খরচ করে মুস্তাফিজ শিকার করেন তিনটি উইকেট। ইনিংসের আঠারোতম ওভারে তৃতীয়বারের মতো বোলিংয়ে আসেন মুস্তাফিজুর রহমান। এই ওভারে জোড়া বাউন্ডারি হজম করেন, যেখানে খানিকটা ভুল ছিল ফিল্ডারদেরও। তৃতীয় ওভারে মুস্তাফিজের ব্যয় এগারো রান। চার নম্বর ওভারে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং। এই ওভারে তিনটি রান আউট পায় তার দল। সব মিলিয়ে তিন ওভার পাঁচ বলে চৌত্রিশ রান খরচায় টাইগার কাটার মাস্টার শিকার করেন তিনটি উইকেট।